ফিলিস্তিনি অঞ্চলের ওপর নিযুক্ত জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ গাজার অবরোধ ঘিরে বিশ্বশক্তিগুলোর নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, যদি সাধারণ নাগরিকদের ছোট ছোট ও অল্প সজ্জিত নৌকা নিয়ে গঠিত একটি ত্রাণবাহী বহর গাজা উপকূল থেকে ৬০ নটিক্যাল মাইল দূর পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে শক্তিশালী ও সুসজ্জিত নৌবাহিনী থাকা রাষ্ট্রগুলো কেন ইসরায়েলি অবরোধ ভাঙতে পারছে না? আলবানিজ বলেন, বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা ও বেসামরিক নাগরিকদের জন্য কৃত্রিমভাবে দুর্ভিক্ষ সৃষ্টির অভিযোগ থাকা সত্ত্বেও কার্যত নীরব। তিনি প্রশ্ন করেন, রাষ্ট্রগুলো কেন তাদের নৌবাহিনী দিয়ে অবরোধ ভাঙছে না? এটা কি সেই পৃথিবী যেখানে আমরা বাস করি? না, আমরা তা মানি না। তিনি ফ্লোটিলার উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, নিরাপদে এগিয়ে যাও ফ্লোটিলা। এতক্ষণ সাথে ছিলাম Sagir Ahmed Turan, face the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।